এই যে দেখছো একটা কচু, এটাকে কান্ধা বলে না কি বলে, যাই হোক, এইটা দিয়ে বানাবো এবারে ছোট মাছের চচ্চড়ি। একদম সরু সরু করে কাটতে হবে, আমি অতটা সরু করে পারি না, যতটা সম্ভব ছোট করব। আলু ভাজার মতো সরু সরু করে কেটে নিলাম। এবারে এতে সামান্য একটু নুন মাখিয়ে রাখবো। লাগবে একটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। নুন দিয়ে দিচ্ছি। নুন মাখিয়ে কুড়ি মিনিট পর ধুলে তাহলে আর গলা চুলকানোর সম্ভাবনা থাকবে না। আর এই কচুগুলো গলা চুলকোয়ও না। থাক এইভাবে নুন মাখানো। দেখো ছোট ছোট মরলা মাছ কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার এই মাছটাকে ভাজবো, আর এই মাছ দিয়েই বানাবো কচু দিয়ে চচ্চড়ি। মাছগুলো প্রথমে ভেজে নিচ্ছি। কচুগুলো দশ মিনিট বাদে কেটে রাখা কচুটা দশ মিনিট বাদে পরিষ্কার করে ধুয়ে নিলাম। যতক্ষণ না অবধি সাদা জল বেরোনো কমপ্লিট হয় ততক্ষণ অবধি ধুতে হবে। এখন আর এরকম খসখসে টাইপের হয়ে গেছে, এতে আর কোনো কিছু নেই। এবারে এর উপরে দেবো একটু পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম একটা পেঁয়াজ কেটে, আর দিয়েছি কাঁচা লঙ্কা। এদিকে মাছটাও ভাজা হয়ে গেছে, লাল করে তুলে নেব। মাছ ভাজাগুলো তুলে নিলাম। এবারে এই মাছ ভাজা তেলের উপরে দেব একটু কালো জিরে। এবারে কেটে রাখা কচুটা দিয়ে দেব। দেব পরিমাণ মতো নুন আর দেব হলুদ।
এবারে মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে ভাজতে থাকবো। মাঝখানে মাঝখানে ঢাকনাটা খুলে নাড়িয়ে দিচ্ছি। আবার ঢাকা দিয়ে রাখবো। আপনারা চাইলে এর মধ্যে আলু দিতে পারেন, আমার কাছে আলু ছাড়াই ভালো লাগে, সেই জন্য দিলাম না। কচুটা ভাজতে ভাজতে দেখুন একদম নরম হয়ে গেছে। এবারে এর উপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছটা দিয়ে আরও পাঁচ মিনিট ভেজে নেব। হয়ে গেছে চচ্চড়ি রান্না, একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে নামানোর আগে এর উপরে দেবো একটু ধনে পাতা কুচি ছড়িয়ে। পাতাটা দিলে আরও বেশি ভালো লাগবে খেতে, না দিলেও কোনো ব্যাপার না। হয়ে গেছে আমার ছোটো মাছের চচ্চড়ি রান্না। গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে খেতে। আপনারা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। কোনো মশলাই নেই এর মধ্যে, একদম মশলাপাতি ছাড়া কচু দিয়ে ছোটো মাছের চচ্চড়ি বানিয়ে ফেললাম খুব সহজভাবে ছোটো মাছ দিয়ে চচ্চড়ি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you.